অধ্যকার সভাতে কবি গানের পালাতে আজকে একাল আর সেকাল গান হয়েছে, এখন রাত্রিকাল, এরপরে আসবে সকাল, তারপরে আবার কালে কালে কতকাল, এ হয়েছে আজকে আমার মহাকাল, আমি আছি সেকাল, আর বর্তমানে আমার বিপক্ষে আছে একাল। আপনারা মহাশয় অধ্যকার সবাই দেখছেন কবি গানের লড়াই, একাল আর সেকালের ভূমিকায় আজ হয়েছে কি, বলতে বলতে চলতে চলতে আজকে দুটো পালাদারে লাটালাটি, ফাটাফাটি, কাটাকাটি, ঝটাপটি, পাটাপাটি, টালাটালি, ঠেলাঠেলি, বলাবলি, কোলাকুলি, গালাগালি, তাড়াতাড়ি, ছাড়াছাড়ি, কারাকারি, বাড়াবাড়ি, দরাদরি, মারামারি, অনেক কিছু করে ফেলেছে বাড়াবাড়ি। আমি বাকি উঠে না থাকতে পারি না উঠে। আচ্ছা ব্যাপারটা কি হইল বলুন তো? একালের লেখাপড়া সেকালের লেখাপড়া এক হয় কি মশাই আগাগোড়া? একালের লেখাপড়া কেমন দেখুন, প্রত্যেকটা গ্রামেই সকালবেলায় একটা করে সেন্টার খোলে না, সেন্টারটাকে বলা হয় অঙ্গনবাড়ি সেন্টার, প্রত্যেক গাঁয়ে আছে দেখবেন। আর অঙ্গনবাড়ি সেন্টারে কারা পড়তে যায় গো? ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, কারো কোমরে প্যান্ট থাকে, কারো কোমরে প্যান্ট থাকেও না, ছোট্ট ছোট্ট বাচ্চারা। তা সেদিন সবাই যাচ্ছে, আর একটা ছেলের মা বলছে, বাবা আজ তোকে সেন্টারে যেতে হবে না। তার ছেলেটা বলছে, না মা যাবো, আজ আন্ডা সেদ্ধ দেবে, মানে ডিম সেদ্ধ পাবে, মানে ও যাবে। তা ওর মা বলছে, রে তোর সব প্যান্ট জামা শার্ট পে ভিজিয়ে দিয়েছি, একটাই প্যান্ট আছে রবার্ট কাটা, যদি যেতে হয় ওইটা পরেই যা, প্যান্ট পরলে হয় না পরলে হয়, বাচ্চা ছেলে, তার রবার্ট কাটা প্যান্টটা পরেই যাচ্ছে। রবার্ট কাটা প্যান্ট পরে যদি সেন্টারে যায় কি করে যাবে? বগলে বইটাকে ভরিয়েছে আর রবার্ট কাটা প্যান্টটা এক হাতে ধরিয়ে আছে, এইভাবে চলে যাচ্ছে, গিয়ে সেন্টারে বসেছে। আর ওই দিন ব্লক থেকে সিডিপি এসেছে, সিডিপিও মানে ব্লক থেকে এসেছে পরিদর্শন করতে। এসে জিজ্ঞাসা করছে ছেলে মেয়েদের নাম, বলছে তোর নাম কি? বলছে স্যার আমার নাম রতন। বলছে তোর নাম কি? বলছে স্যার আমার নাম যাদবী। বলছে তোমার নাম কি? বলছে স্যার আমার নাম রাঘব। বলছে তোর নাম কি? বলছে স্যার আমার নাম তপন। বলছে তোর নাম কি? বলছে স্যার আমার নাম নন্দ। বলছে তোর নাম কি? বলছে স্যার আমার নাম তোফান। বলছে তোর নাম কি? বলছে স্যার আমার নাম অম্বিকা। বলছে তোর নাম কি? বলছে স্যার আমার নাম নিমাই হালদার। বলছে তোর নাম কি? বলছে স্যার আমার নাম সুভাষ চ্যাটার্জি। বলছে তোর নাম কি? বলছে স্যার আমার নাম দেবাশিস পাল। এক একটা নাম বলছে, বলছেন ছোট ছোট ছেলে তো। তাদের মধ্যে এবার সেই রবার্ট কাটা প্যান্ট বলা বলছে তোর নাম কি? রবার্ট কাটা প্যান্ট বলা প্যান্টটা দিয়ে দাঁড়িয়ে বলছে স্যার আমার নাম হারাধন।
তা মাস্টার বলছে তুই তো একটা ধনী রে। বলছে হ্যাঁ স্যার, মা আমাকে ধন ধনী বলে। তা মাস্টার বলছে তোর নামে বানানটা বলতো। বলছে স্যার আমার নাম বানান। বলছে হ্যাঁ বল। হয়াকার রয়াকার ধ দন্তান্ন হারাধন। বলছে বাহ ঠিক বলেছিস। পাশের ছেলেটাকে বলছে এই হারাধন লিখতে কটা অক্ষর লাগলো রে? বলছে স্যার চারটে অক্ষর। কি কি? হয়াকার রয়াকার ধ দন্তান্ন। তিন নম্বরের ছেলেটাকে বলছে এই এক অক্ষরে কেউ হারাধন করতে পারবি? এক অক্ষরে? তার ছেলেটা বলছে স্যার হারাধন লিখতে চারটে অক্ষর দরকার, এক অক্ষরে কি হারাধন হয়? মাস্টার বলছে ওইটাই প্রশ্ন, তোরা কি কেউ পারবে? না স্যার। এবার মেয়েদের দিকে প্রশ্নটা ছুড়ে দিল, আচ্ছা বালিকারা তোমরা কেউ পারবে এক অক্ষরে হারাধন করতে? তা বালিকারা বলল না স্যার। মাস্টার আবার ছেলেদের দিকে প্রশ্নটা ছুড়ে দিল, আচ্ছা বালকেরা তোমরা শেষ চেষ্টা করে কেউ কি হারাধন এক অক্ষরে করতে পারবে? তা রবার্ট কাটা প্যানবালাটা দাঁড়িয়ে বলছে স্যার হারাধনের চারটে অক্ষর দরকার, এক অক্ষরে করতে হবে, তা আপনি কোন অক্ষরটা দেবেন? মাস্টার বলছে হয়াকার রয়াকার ধ দন্তান্ন, ওই চারটের মধ্যে তোকে রয়াকারটাই দিলাম, এক অক্ষরে করে দেখা। তা ছেলেটা বলছে স্যার দিলাম বললে তো হবে না, আপনি রয়াকারটা আমার হাতে দেন, কইরে দেখাইতে বলেছেন। মাস্টার বলছে তাই তো বটে। যে মোটা কাগজে বড় করে একটা রয়াকার লিখেছে, রয়াকার লিখে ওই রবার্ট কাটা প্যানওয়ালাকে দিয়েছে। রবার্ট কাটা প্যানওয়ালা রয়াকারটা নিয়েছে, যে কাগজের পিছনে একটু থুতু লাগিয়ে বুকে বসিয়ে দিয়েছে। কি রয়াকার রা করতে হবে কি হারাধন। ছেলে বলছে স্যার আমার মুখের দিকে তাকাবেন, বুকের দিকে দেখবেন, তারপরে হারাধন হয়ে যাবে। বলছে হবে কি করিয়ে? ছেলে বলছে তা হয় কি করিয়ে? বলছে স্যার বুকে লেখা আছে কিনা রয়াকার রা, আর মুখে করেছে বড় করে একটা হা। বলছে স্যার মুখে কি দেখছেন? হা। বুকে কি লেখাছে? রা। তাহলে হইলো কত দূর? হা রা হা রা। মাছটা বলছে ধন কইরে, বলছে দাঁড়ান স্যার প্যান্টটা ছাড়ি। আমরা সেকালের পুরুষ, আমরা সেকালের দাদু, আমরা যা পারি তাকিয়ে না পারে মশাই। হ্যাঁ আমি দাদু, আমি পুরুষ, আমি জামা খুলে দেবো, আমি গেঞ্জি খুলে দেবো, আমি ধুতি খুলে দেবো, শর্ট প্যান্ট পরে খালি গায়ে দাঁড়িয়ে যাবো, পারবে? পারবে? সত্যি কথা বলো। তাহলে সেকালে যা পারে একালে তা পারে না। সেই দিকে লক্ষ্য করে কি বলেছে? বলেছে সকালে বেলায় দেখাশোনা, দুপুর বেলায় বিয়ে, সন্ধ্যাবেলায় দেখছে ওটা ছেলে কোলে। এটা কোথা থেকে এসেছে আপনারা জানেন? শান্তনু রাজার সাথে গঙ্গার বিয়ে হয়েছিল। গঙ্গা যখন এক এক করে সাতটা ছেলেকে জলে ভাসিয়ে দিয়েছিল, অষ্টম পুত্রকে যখন জলে ভাসাতে যাচ্ছে তখন শান্তনু রাজা বাধা দিল, গঙ্গা সাতটা ছেলেকে জলে ডুবিয়ে মেরেছো, অষ্টম পুত্রকে আর ভাসাতে দেবো না, আমার কোলে দাও। গঙ্গা বলো, স্বামী অষ্টম পুত্রকে জলে ভাসাতে দিলে না তুমি, যেদিন তোমার সাথে বিয়ে করেছিলাম আমি তোমার সাথে একটা শর্ত রেখেছিলাম, আমার কাজে বাধা দেবে যেদিন তোমাকে ত্যাগ করে চলে যাব সেদিন। তা আজকে যখন এই শেষ পুত্র দেবব্রতকে জলে ভাসিয়ে মারতে দিলে না, কাজে বাধা দিলে, তোমার ছেলে তোমার কোলে দিলাম, তোমাকে ত্যাগ করে আমি স্বর্গপুরে চলে গেলাম। সেই দেবব্রতকে ধীরে ধীরে বড় করে একদিন শান্তনু রাজা দাস রাজার মেয়ে সত্যবতীকে বিয়ে করতে গিয়েছিল। তা দাস রাজা বলেছিল, তোমার একটা ছেলে আছে, আর তার সাথে আমি বিয়ে দিই কি করে? শান্তনু রাজা নিরাশা হয়ে ফিরে এলো, বিয়ে হলো না। কেন? একটা ছেলে আছে দেবব্রত। শান্তনু রাজা বিরস বদনের সিংহাসনে বসে আছে। দেবব্রত বলছে, বাবা তোমার বদন ভারী কেন? শান্তনু বলছে, আমি বিয়ে করতে চেয়েছিলাম দাস রাজের মেয়ে সত্যবতীকে, বিয়ে দিল না। বলছে কেন? মানে তুই আমার আগের পক্ষের একটা ছেলে আছিস, তাই আমার বিয়ে হলো না। দেবব্রত বলো, বাবা আমার জন্য তোমার বিয়ে হবে না, ঠিক আছে, সকালবেলায় দেখাশোনা করে ফিরে এসেছো, তুমি আমার সাথে দুপুরবেলায় চলো, তোমার বিয়ের ব্যবস্থা আমি করব। এই বলে দুপুরবেলায় দেবব্রত শান্তনু রাজাকে নিয়ে দাস রাজার দরবারে পৌঁছালো। বলো, রাজামশাই আমার বাবাকে নিয়ে এসেছি, দেখা হয়েছিল সকালবেলায়, দুপুরবেলায় আমার বাবার আমি বিয়ে দিতে চাই আপনার মেয়ে সত্যবতীর সঙ্গে। দাস রাজা বলো, তুমি কে? বলো, আমি শান্তনুর পুত্র দেবব্রত। বলো, আমার মেয়ের বিয়ে দেবো, তুমি হবে জ্যেষ্ঠ পুত্র রাজা, আর আমার মেয়ের যে ছেলে হবে সে হবে তোমার প্রজা। দেবব্রত বলো, আমি প্রতিজ্ঞা করলাম আমি কোনোদিন সিংহাসনে দাবি করব না। দাস রাজা বলো, তুমি করবে না, তোমার যদি ছেলে করে? দেবব্রত বললো, যাতে আমার কোনদিন পুত্র না জন্ম নাই, তার জন্য আমি প্রতিজ্ঞা করলাম আজ থেকে মরার আগে পর্যন্ত আমি কোনোদিন বিয়ে করব না, সন্তান উৎপাদন করব না, আর এই সিংহাসনের মালিকানা কেউ আমার চাইবে না। তখনই সত্যবতী বলেছিল, বাবা তোর কথাই আমি তোর বাবাকে বিয়ে করব, আমার বাবার কথা আমি শুনবো না। সেই শর্ত অনুসারে যখন ভীষণ প্রতিজ্ঞা করলো, দেবব্রতর নাম হলো ভীষ্ম, আর শান্তনু রাজা ভীষ্মকে বর দিল, তুই সমস্ত সুখ বিসর্জন দিয়ে আমার বিয়ে দিলি, তার জন্য তোকে আমি ইচ্ছা মৃত্যু বর দিলাম। সেই দিন পিতার আশীর্বাদে ভীষ্মদেব অমর হয়েছিল। দুপুরবেলায় সত্যবতীর সাথে বাবার বিয়ে দিল। এবার যখন বিয়ে করে ঘরে নিয়ে আসছে, সত্যবতী বললো, বাবারে তোর বাবাকে বিয়ে করেছি, নতুন বউ আমাকে দেখতে আসবে, তা তোর মতো ছেলেকে যদি আমি কোলে নিয়ে মায়ের পরিচয় দিতে পারি, মানব জন্ম আমার ধন্য হবে। আই বাবা, আমি তোকে কোলে করে নতুন বউ আমি বসে থাকি, আর সবাই আমাকে দেখতে থাকুক। এই বলে পাড়া পড়শি প্রজাগণ যখন নতুন বউ দেখতে আসছে, আর বলছে, রে সকালবেলায় দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, বৈকাল বেলায় দেখছি বউটা ছেলে কোলে নিয়ে, দেবব্রতকে কোলে নিয়ে বসেছিল। যাই হোক, কথার জবাব কথায় গেল।